স্ত্রীকে খুনের পর ব্যাগে দেহাংশ নিয়ে গ্রামে ঘুরল স্বামী, পলাতক অভিযুক্ত। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। জলপাইগুড়ির ময়নাগুড়ি ব্লক এলাকায় ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। স্ত্রীকে খুন করার পর দেহাংশ ব্যাগে ভরে গ্রামে ঘুরে বেড়াচ্ছিল এক ব্যক্তি। মৃতার নাম দীপালি রায়, বয়স 45 বছর বলে জানা যায়। অভিযুক্ত স্বামী রমেশ রায় এদিন সকালে থলেতে দেহাংশ নিয়ে এলাকায় ঘুরে বেড়াতে দেখে স্থানীয়রা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রমেশ রায় শুধু দেহাংশ নিয়ে এলাকায় ঘোরাফেরা করেনি, বরং থলেতে রাখা দেহাংশ দেখিয়েছে আশেপাশের মানুষজনকে। হঠাৎ এই দৃশ্য দেখে ভয়ে আতঙ্কিত হয়ে পড়ে অনেকেই। পরে খবর দেওয়া হয় গ্রাম পঞ্চায়েতের প্রধানকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ময়নাগুড়ি থানার পুলিশ এবং রমেশ রায়ের বাড়ি থেকে দীপালি রায়ের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনার পর থেকে রমেশ রায় পলাতক বলে জানা যায়। অভিযুক্তর খোঁজে তল্লাশি শুরু করেছে police. Bureau report, PC News Bangla.
সুবর্ণ সুযোগ, পিসি নিউজ বাংলা পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড়।
আজকে সকাল 8টার দিকে আমাকে একজন ফোন করে, উনি ভাইস্তা সম্পর্কে। তো উনি বলতেছে যে, "কাকিমা, এরকম এরকম তোমাদের বাড়ির পাশে রমেশ রায় যে আছে, উনি হচ্ছে আমাদের বাড়িতে ঘাড়ে একটা ব্যাগ নিয়ে আসলো, কিন্তু উনি ওই ব্যাগের মধ্যে মানে বুকের যে কলজা আছে, ওই কলিজাটা আমাদেরকে দেখাইলো।" তো উনারা ওটা দেখে ভয় পেয়ে উনারা আবার বাড়ি থেকে বের করে দিছে। বের করে দেওয়ার পরে আমাকে ফোন করছে। আমি শোনার পরে স্পটে এসে দেখি, দেখার পরে ঘরের ভিতরে পুরা রক্ত। তারপরে দেখার পরে আমি প্রথমে আইসি সাহেবকে ফোন করি। ফোন করার পরে ওনারা পাঠাইছে। আইসা দেখার পরে এখানে ডেড বডি ভিতরে আছে। তো মানে যে মার্ডার করছে উনি তো এখন নাই, উনি ঘাড়ে ব্যাগ নিয়ে, কেউ বলতেছে উত্তর দিকে গেছে, কেউ বলতেছে স্টেশনের দিকে গেছে।
এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। Phone number 9933375229, WhatsApp number 9434674111।
PC news Bangla এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।